সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, শত্রুকে ধ্বংস করুন চিরদিনের জন্য। আজকে আপনাদেরকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি তদবির আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, যেটা আসলে খুবই কার্যকরী। আপনার আমার চলতে ফিরতে, আনাচে কানাচে, রাস্তাঘাটে, দোকানপাটে, ব্যবসা বাণিজ্যে বিভিন্ন জায়গায় শত্রু দিয়া ভরপুর। শত্রু সবসময় আপনাকে আক্রমণ করার চেষ্টা করে, প্রতারণার ফাঁদ পেতে রাখে। আপনি শত্রু থেকে নিস্তার পাচ্ছেন না। আজকের এই কার্যকরী তদবিরটি আপনি একবার করে দেখুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শত্রু চিরদিনের জন্য ধ্বংস হয়ে যাবে, শত্রুর প্রতারণা নষ্ট হয়ে যাবে, শত্রুর ফাঁদ ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাকে শুধুমাত্র একটা মাটির সরা দরকার। আগের দিনের মানুষের কাছে মাটির সরা থাকতো, ঢাকনা যেটাকে বলা হয়, সরা সরা। মাটির পাতিলের উপরে যে সরাটা দেওয়া হয়, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সরাটার যেই আকাশের দিকে উপর করলে যেই সাইডটা আছে, অর্থাৎ ভিতরের সাইডটা, ওইখানে আপনাকে স্ক্রিনে দেওয়া যেই নকশাটা আপনি দেখতে পাচ্ছেন, এই নকশাটা জাফরান কালি যদি থাকে জাফরান কালি দিয়ে, অন্যথায় আপনাকে মার্কার পেন লাল কালি দিয়ে আপনাকে লিখতে হবে। জাফরান কালি দিয়ে অথবা মার্কার পেনের যে লাল কালি আছে ওই লাল কালি দিয়ে সরার ভিতরের সাইডে লিখতে হবে। লিখে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে নদীতে অথবা সাগরে অথবা বড় কোনো খাল অথবা বড় পুকুরের মধ্যে শত্রুর নামটা নিচে দিতে হবে, শত্রুর বাবার নামটা নিচে দিতে হবে। বাস, যে নিয়তে আপনি এই কাজটা করতেছেন শত্রু ধ্বংস হওয়ার জন্য বা শত্রুর জীবন অতিষ্ঠ করে দেওয়ার জন্য, শত্রু আপনাকে সবসময় পায়তারা করে চালায়, আপনাকে নষ্ট করতে চায়, আপনাকে ধ্বংস করতে চায়, ওই শত্রুর বেলায় আপনি এই কাজটা করবেন। কোনো ভালো মানুষের কাজের ক্ষেত্রে আপনি এই কাজগুলো করবেন না। তো শত্রুর সবকিছু ধ্বংস হয়ে যাবে, শত্রু আর আপনার কাছে মাথা উঁচু করে তাকাতে পারবে না ইনশাআল্লাহ। শত্রু আপনাকে আর কোনো সময় এরকম ভাবে আপনাকে ঝামেলা সৃষ্টি করতে পারবে না ইনশাআল্লাহ। তো এই কাজগুলো আপনি করেন। যারা বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট বক্সে ইনশাআল্লাহ কমেন্ট করবেন। যারা এই কাজগুলো করতে চান কমেন্ট বক্সে ইনশাআল্লাহ লেখেন, ইনশাআল্লাহ আমি কাজ করব, এই তদবিরটা করব, আপনাদেরকে অনুমতি দেওয়া হলো ইনশাআল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আমাদের এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ইসলামী শরিয়া মোতাবেক ভিডিওগুলো আপলোড করা হয়, মাসলা মাসাইল, বিভিন্ন আমলিয়াত সম্পর্কে, তদবির সম্পর্কে। আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সর্বোপরি কি তদবির আপনারা চান কমেন্ট বক্সে লিখবেন, ওই তথ্য অনুযায়ী আপনাদেরকে তদবির নিয়ে উপস্থিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন।